হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আরডি পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে তেমন কিছুই নয়, আমার ছেলে বায়না করেছে বুন্দিয়া খাবো। তো বাজার থেকে একটা প্যাকেটের বুন্দিয়া কিনে নিয়ে এসেছি, সেটাই আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর বেশি বক বক করবো না, তো চলো রান্নাটা করা যাক। দেখো এখানে নিয়ে নিয়েছি একটা প্যাকেটিং বোঁদে, এটা আড়াইশো গ্রাম ওজনের বোঁদে। আর নিয়েছি একশো গ্রাম চিনি। আড়াইশো গ্রাম বোঁদের জন্য একশো গ্রাম চিনি, দুটো তেজপাতা আর কয়েকটা এলাচের দানা। এখন আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে দেওয়ার পর প্রথমে আমি চিনির সেরাটা তৈরি করে নেব। তো চিনির সেরাটা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দেব জল। যারা বোঁদে জানো তো দুরকমভাবে খেতে মানুষ পছন্দ করে, এক হচ্ছে অনেকে পছন্দ করে একদম ঝরঝরে বোঁদে, আবার অনেকে একটু রসালোভাবে পছন্দ করে। তো যারা একটু রসালো ভাব পছন্দ করো তারা এই গ্লাসটার দেড় গ্লাস জল, মানে আড়াইশো গ্রাম বোঁদের জন্য এই মাপের আমি দেড় দেড় গ্লাস জল দিয়েছি। আর যারা ঝরঝরে খেতে পছন্দ করে তারা এক গ্লাস জল দিলেই চলবে। তো জলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে তেজপাতা আর এলাচটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি চিনিটা। এখন মানে চিনিটাকে, চিনি জল সমস্ত কিছু দেখো ফুটছে, মানে এটা চিনির সেরাটা তৈরি হবে। খুব একটা ঘন করার প্রয়োজন নেই, জাস্ট একটু ঘন হয়ে এলেই গ্যাসটা অফ করে আমি ওর মধ্যে কিনে রাখা যে বোঁদে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে দশ মিনিট পর ঢাকাটা খুলে খুব আলতো হাতে আমি এটাকে উপর থেকে নিচে করে দিচ্ছি। কারণ কি বলো তো, মানে এটা যদি উপর থেকে নিচে করে দেওয়া না হয় তাহলে নিচে যে বোঁদেগুলো রয়েছে সেগুলো রসের মধ্যে ভালোভাবে রসটা তার মধ্যে ঢুকে ফুলে উঠবে, আর ওপরেরগুলো একটু শুকনো শুকনো ভাব থেকে যাবে। তো তার জন্যে ভীষণ হালকা হাতে এটা করতে হবে, নাহলে ভেঙে যাবে। তো তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার ঠিক পাঁচ মিনিট পর এবার আমি তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে দেখো এটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু এখন ঠান্ডা হয়নি, গরম রয়েছে, তার জন্য কেমন একটু গলা গলা ভাব দেখাচ্ছে, কিন্তু সেটা নয় বন্ধুরা। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, রসটা পুরো টেনে যাবে, তখন এটা একদম পারফেক্ট দোকানের মতোই লাগবে, যে বাড়িতে বেসন ফেটিয়ে যেভাবে তৈরি করে তো সেটাই হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কে কে তোমরা আমার ছেলের মতো বুন্দিয়া খেতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে।